শরীর টরীর ভালো যাইতেছে না, কি যে করি।
চল তাহলে, ওই যে একটা সাধু বাবা আছে, দেখাই নিয়ে আসি।
চল তাইলে।
ওরে বাবা!
সাধু বাবা, জয় হোক।
কিরে বৎসরা, তোর ঘোর ঘোর অমঙ্গল আছে তোর। তোর হাতটা দেখি। তোর ঘোর অমঙ্গল আছে, তোর বাচ্চা হয় না, বিয়ের পরে তিন চারটার সাথে লাইন মারি।
কোন ভন্ড সাধু, আমার এখন তোর বিয়ে হয় নাই, বাচ্চা হবো কোন থেকে? ধুর, চল, এই সাধু কিচ্ছু জানে না। আমি গেলাম। দাঁড়া, দাঁড়া, যখন আসবি তাহলে আমার তো দেখা। চল তাহলে দেখা।
Oh my God! Wow!
Har হর মহাদেব।
ঠিক আছে বাবা, তাহলে আমার হাতটা দেখো, আর হাতটা দেখি।
দেখি তোর মা হাতটা। তোর বিয়ে হবে না, তোর হাতের রেখা ভালো না।
তাহলে বাবা, আমার কি করলে বিয়ে হইব?
দাঁড়া, তোকে আমি একটা গাছন্ত দিই। ধর, এটা সোমবার করে বালিশের নিচে রেখে দিবি। দাঁড়া, তোকে আমি গঙ্গা জল দেই। ওম ত্রিং ব্রিং ঝা, সামনে মাসে তোর বিয়ে হয়ে যা। হর হর মহাদেব।
বাবা, তাহলে তোমার দক্ষিণাটা?
দক্ষিণা লাগবে না, যা। যা তোরা যা।
চল, এই সাধুটা ভালো না। চল।
ও পাড়ার থেকে দুইটা মেয়া গেছে সাধু বাবার কাছে, আমারও তো যাওয়ার কাম। দেখি তো রাস্তায় আইছে নাকি, ওরা জিজ্ঞেস করবো।
ও দিদি, বাড়ি নাকি?
কেডা রে?
আমি আর বুলটি।
আয়, আয়, বাড়ির ভিতরে আয়।
আয় আয়, ঘরের ভিতরে এসে বয়।
না না, বসুম না, যামু গা।
সাধুর কাছে যে গেছিলি, কি কইলো সাধু?
কইলো না বেশি। আমরা দুজন তো ঠইকাইছি, এখন ওরেও পাঠামু।
কি রে অনে বুদুর বুদুর করস?
না না না, কিছু না, ভালো
ভালোই আছে।
না না, আমরা এখন যাই তাইলে।
কে, বসবি না, বয়।
না না, বাড়ি কাজ আছে, বাড়ি যাই। যাই, পটানি দিয়ে আসলাম, যাই এখন বুঝুক গা।
ও দিদি, কোন যা?
যাই একটু সাধুরন থেকে ঘুরে আসি।
যাইতে চাও তো হাতে করে কিছু নিয়ে যাইও।
কে, কি হইছে?
হাতে করে কিছু নিয়ে যাইও, সাধু সবচেয়ে বেশি ভালো না।
বারবার যখন কইলো সাধুর স্বভাবটা ভালো না, তাহলে হাতে করে কিছু নিয়েই যাই। সাধু বাবার তো আশ্রমে আইসেই পড়লাম, ঝাড়ুটা থুয়ে যাই।
হ্যাঁ।
জয় মাতা, জয় মাতা, জয় মাতা,
গুছা। ফটাফট গুছা।
শালার ভন্ড সাধু, তুই আমারই হাতেই লাগাইছাস আমার ঝাড়ুটা কোনে রে? তুই থাক, তুই থাক, ওটা নিয়ে আসি। কোনে রে আমার মুতা হালাটি দে। খাড়া রে তোর ভন্ড।
खत्म। Bye bye, tata, good bye, गया।
আরে খাড়া। আবার খালি কোন জায়গায় দেখলে হইছে তরে। আজকে তার থেকে বাইরেই গেলি। বাইসা গেলি, খালি হাতের নাগালে আসতি নে।
হাই সোনারা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।